আমি মঞ্চে একে একে ডেকে নেব। সবার আগে আমি অনুরোধ করব শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায়কে সঞ্জয় শাস্ত্রী মহারাজকে সংবর্ধিত করতে, উত্তরীয় পরিয়ে অখণ্ড ভারত মাতার প্রতিকৃতি এবং ডক্টর হেডগেবারের জীবনী দিয়ে। জিষ্ণুদা বলছিলেন যে আমাদের আশপাশের পাড়ার চরিত্র পাল্টে যাচ্ছে কিনা। আমি জিষ্ণুদাকে বলতে চাই, এবং যাদের মাধ্যমে আমার মনে হয় পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জেনে গেছেন, গুলশান কলোনি একটি জায়গা, একটা অদ্ভুত নাম জিষ্ণুদা, গুলশান কলোনি। এবং গুলশান কলোনি ছিল না, রাতারাতি সেটা তার উৎপত্তি হলো এবং তার সেখানে একটা ভোটের পোলিং বুথ পর্যন্ত হয়ে গেছে, অর্থাৎ এত মানুষের সমাগম সেখানে হয়ে গেছে। ডেমোগ্রাফি এভাবেই পাল্টাচ্ছে এবং এই ডেমোগ্রাফি পাল্টানো বা আমাদের পশ্চিমবঙ্গের কি কি ভয়ের আমাদের সম্মুখীন হতে হচ্ছে সেগুলো যারা জানাচ্ছেন অকুত ভয় হয়ে, সেরকম বেশ কিছু সাংবাদিক আমাদের এই অনুষ্ঠানে এসেছেন। আমি তাদের এক এক করে ডেকে নেব। রয়েছেন টেলিভিশন জগতের এক অতি সুপরিচিত মুখ অনির্বাণ সিনহা। আমি ভাই অনির্বাণকে অনুরোধ করব মঞ্চে আসতে। অনুরোধ করব মানব গুহকে। তিনি অত্যন্ত মনুষ্যত্ব নিয়ে কিন্তু মানুষের কথা তুলে ধরছেন। সাংবাদিক মানব গুহ, ইউটিউবার মানব গুহ। আমি অনুরোধ করব, আমি বলেছিলাম যে বাঘিনীদের কথাও বলবো, রোজিনা রহমান, তিনি কিন্তু এই কলকাতার এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াচ্ছেন সত্যের সন্ধানে, এবং তিনি নিজেও বাংলাদেশের ওপর, ওখানে যে হিন্দুদের ওপর যে অত্যাচার হয়েছে সেই খবর তুলে ধরেছেন অকুতোভয়। তার উপরে কুৎসিত হামলা, কুৎসিত তাকে অঙ্গভঙ্গি, মৌলানা তার বিরুদ্ধে একটা নোংরা কথা বলেছিলেন, সেগুলো তো ভয় না পেয়ে রোজিনা কিন্তু নিজের কাজ করে যাচ্ছে। আমি অনুরোধ করব শুদ্ধশীল বসু। শুদ্ধশীল বসু, তার বাড়িতে হামলা হয়েছিল, সে ছবি আমার মনে হয় অনেকে আমরা দেখেছিলাম, ইউটিউবের মারফতও দেখেছিলাম। কারণ ওই একই কথা, সত্যের কথা বলার জন্য মিথ্যের প্রতিবাদে গর্জে উঠেছিল। সে শুদ্ধশীল বসুর বাড়িতে হামলা হয়েছিল, রেয়াত করা হয়নি তার বাড়ির পরিবারের সদস্যদের। আমি শুদ্ধশীল বসুকে, ঘোষকে মাফ করবেন না, সবাইকে ডেকে নিচ্ছি, তারপরে আমি এক এক করে। শুদ্ধশীল ঘোষ, আমি কি করে ভুলে গেলাম যে আমি নিজে ঘোষে অন্য একজন ঘোষকে, শুদ্ধশীল ঘোষকে অনুরোধ করব মঞ্চে আসতে।
অনুরোধ করব আরও একজনকে, যিনি লেখাতে, আমরা টেলিভিশন, ইউটিউব সব দেখলাম, তিনি লেখার মারফতে দুজন রয়েছেন এখানে, তাদের কথা, বাংলাদেশের হিন্দুদের কথা, পশ্চিমবঙ্গের যে এখানে পশ্চিমবঙ্গবাসী হিসেবে যে যে অন্যায় অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে আমাদের প্রতিনিয়ত, সেই দুই ব্যক্তিত্বকে, রক্তিম দাস এবং বিশ্বজিৎ মুখোপাধ্যায়কে আমি ডেকে নেব মঞ্চে। আরও একজন রয়েছেন, তিনি রোজ কিন্তু নানান রকম, উনি শুরু করেন অত্যন্ত বিতর্কিত একটি টপিক দিয়ে, তারপরে কিন্তু তিনি ঠিক একটা অ্যানালিসিস করে ঠিক জায়গায় নিয়ে আসেন। তার নাম স্বপন দাস। আমি স্বপন দাস মহাশয়কে অনুরোধ করব মঞ্চে আসতে। মানব এসছে? আচ্ছা, কেউ একটু মানব আর অনুপম ভট্টাচার্য মহাশয়, তমোঘ্ন ঘোষ না আছে, ওরা আসছে। আচ্ছা, আমরা তাহলে আপাতত যারা এসছেন তাদেরকে আপনারা, তাদের পরিবেশিত খবর আপনারা দেখেন, তাদের তৈরি করা খবর আপনারা দেখেন, কিন্তু তাদের সামনাসামনি থেকে তারা যেভাবে লড়াই দিচ্ছেন তাদেরকে আমার প্রণাম। প্রথমেই মাতৃশক্তি রোজিনা রহমান, রোজিনা রহমানকে সংবর্ধনা জানাবেন অনুপম ভট্টাচার্য মহাশয়। অনুপম একটু বাইরে আছেন, আমি অনুরোধ করব, সোনালিদি রয়েছেন, উনি সীমান্ত সুরক্ষা মঞ্চের তরফ, সোনালিদিকে আমি অনুরোধ করব যদি তিনি নিজে মাতৃশক্তি হয়ে তিনি যেভাবে সীমান্তে আমাদের জন্য লড়াই করছেন, রোজিনা আরেক লড়াকু মহিলাকে যদি সংগঠিত করে। উত্তরীয় পরিয়ে ডক্টর হেডগেওয়ারের জীবনচরিত এবং অখণ্ড ভারত মায়ের প্রতিকৃতি দিয়ে রোজিনাকে বরণ করে নেওয়া হলো সোনালিদি এবং তার সঙ্গে আমাদের অন্যান্য মাতৃশক্তি। এরপর রক্তিম দাকে সংবর্ধনা জানানোর জন্য আমি অনুরোধ করব অ্যাডভোকেট প্রদীপ সিংহ রায় এবং অ্যাডভোকেট বিনয় চক্রবর্তী মহাশয়কে। রক্তিম দা।
রক্তিমদা কোথায় গেলেন? রক্তিমদা এই তো দাঁড়িয়েছিলেন। রক্তিমদা সংবর্ধনা জানানোর জন্য অ্যাডভোকেট ভূপেন হালদার এবং অ্যাডভোকেট দিবাকর বিশ্বাস মহাশয়কে অনুরোধ করব। অ্যাডভোকেট ভূপেন হালদার মহাশয় এবং দিবাকর বিশ্বাস। অকুত ভয় হয়ে অনির্বাণ সিনহা, তিনি দীর্ঘদিনের সাংবাদিক, বহু সংবাদ মাধ্যমে কাজ করেছেন এবং এই মুহূর্তে ভারত বাংলাদেশের সত্য কথাগুলো যেভাবে তুলে ধরেছেন তা সত্যি প্রশংসনীয়। একটা হাততালি হয়ে যাক অনির্বাণ সিনহার জন্য। শুদ্ধশীল ঘোষ বাইরে আছেন?
ভারত মাতা কি।
এবার আমি ডেকে নেব বিশ্বজিৎ দাকে, বিশ্বজিৎ মুখোপাধ্যায়। কিন্তু না, বিশ্বজিৎ দা আপনি এলে হবে না, কারণ তমোঘ্ন দা একটু বাইরে গেছেন, তাই তমোঘ্ন দা আপনাকে সংবর্ধিত জানাবেন। ও একটা বিতর্কিত টাইটেল একটা বা একটা নাম দিয়ে শুরু করে, পরবর্তীকালে খুব সুন্দর বিশ্লেষণ করে এবং অবশ্যই পশ্চিমবঙ্গের কথা, বাংলাদেশের কথা তুলে ধরতে একটুও তার মনে দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। স্বপন দাস তাকে সংবর্ধিত জানাবেন, করবেন ফাল্গুনী বন্দ্যোপাধ্যায় মহাশয়। আমি অনুরোধ করব ফাল্গুনী বন্দ্যোপাধ্যায় মহাশয়কে মঞ্চে আসতে। ধন্যবাদ ফাল্গুনী বাবুকে। মঞ্চে এসছেন শুদ্ধশীল ঘোষ। আমি আপনাকে ভুল করে একটু বোস পরিবারে, বসু পরিবারে ঠেলে দিয়েছিলাম, অন্যায় কাজ করেছিলাম। ঘোষ পরিবারে আপনাকে আবার ফিরিয়ে আনলাম। বসু পরিবারের প্রতিনিধি এখানে একজন রয়েছেন যদিও। শুদ্ধশীল ঘোষ, প্রিয় বন্ধু মিডিয়া, অত্যন্ত দৃপ্ত কণ্ঠস্বরে পশ্চিমবঙ্গের সমস্ত অন্যায়গুলি তুলে ধরেন এবং তার সঙ্গে সঙ্গে যেটা অত্যন্ত প্রয়োজনীয়, বাংলাদেশের যে অত্যাচার সেই কথাও তুলে ধরেছেন। শুদ্ধশীল ঘোষকে সংগঠিত করবেন সংকর্ষণ মজুমদার, অ্যাডভোকেট সংকর্ষণ মজুমদার এবং শ্রী অমিতাভ চক্রবর্তী। আমি দুজনকে অনুরোধ করছি মঞ্চে। আমাদের আরো দুই সাংবাদিক যারা শুরু থেকে বাংলাদেশ নিয়ে সরব, সেই রক্তিম দাস, তিনি বহু অনুষ্ঠান করেছেন, তাই অনুষ্ঠানে আমি গেছি। রক্তিম দাস এবং নিউজ বাংলার মানব গুহ, আমি দুজনকে অনুরোধ করব মঞ্চে আসতে। রক্তিম দাস এবং মানব গুহ, যদি কারোর কাছে ফোন থাকে। তার আমি তোমাকে অনেকক্ষণ ধরে ডাকছি। মানব কিন্তু আমাদের দীর্ঘদিন আমার সহকর্মী ছিল এবং জানেন ওকে জেল পর্যন্ত খাটতে হয়েছিল সত্যি কথা বলার জন্য, পশ্চিমবঙ্গের হতদরিদ্র অবস্থা তুলে ধরার জন্য এবং বাংলাদেশ নিয়ে সর্বপ্রথম খবর করেছে মানব এবং আমাদের দাদা রক্তিমদাকে দেখতে পাচ্ছি না, মানবকে আমি সংগঠিত করার জন্য অনুরোধ জানাচ্ছি প্রিয়াঙ্কা মিস্ত্রি মহাশয়াকে, আমাদের দীর্ঘদিনের সমাজসেবী, আমার অত্যন্ত কাছের ব্যক্তি প্রিয়াঙ্কা মিস্ত্রি মহাশয়াকে অনুরোধ করছি মানব গুহকে সংগঠিত করার জন্য। মানবের ইউটিউব চ্যানেল নিউজ বাংলা আপনারা মাঝে মধ্যেই দেখেন এবং দেখেন বলি ও শুধুমাত্র ওর কি বলবো, ওর কঠোর পরিশ্রমে এবং সত্যের অন্বেষণে, সত্যান্বেষী বলবো না, সত্যের অন্বেষণে আমাদের প্রচুর না দেখা না জানা কথা তুলে ধরে মানব। কিছু হয়তো পছন্দ নাও হতে পারে আমাদের, কিন্তু সত্য কথাটা তুলে ধরার জন্য ধন্যবাদ। আমি মানব গুহকে সংগঠিত করার জন্য শুধু দুর্গাপুর থেকে এসছেন মিতা চ্যাটার্জি মহাশয়া, আমি মিতাদিকে অনুরোধ করব মানবকে সংগঠিত করতে।
আমি পরবর্তী পর্যায়ে বিশ্বজিৎ দাকে সংবর্ধিত করে দিচ্ছেন সুদীপ্ত দা, করে দিন বিশ্বজিৎ দাকে। এই তো বিশ্বজিৎ দা আছে, এসছেন। আচ্ছা, আরেকজন রয়েছেন, আমাকে মাফ করবেন, তার নামটা আমার বলে দেওয়া উচিত ছিল, রুদ্র বার্তার রুদ্র। আমি জানি না কোথায়, আমি তাকে দেখতে পাইনি। আমি আপনাকে মঞ্চে অনুরোধ করছি আসার জন্য। বিশ্বজিৎ দাকে আর রুদ্রদাকে সংবর্ধিত করবেন অ্যাডভোকেট তিয়াশা বিশ্বাস। এদের জন্য জোরে হাততালি হয়ে যাক।
এবার অনুষ্ঠানের মূল পর্বে আমরা ফিরে আসি। আমি অনুরোধ করব সুদীপ্ত দাকে এর পরবর্তী পর্যায়ের অনুষ্ঠান সঞ্চালনা করার জন্য।
পরবর্তী বক্তা একজন অসম্ভব সাহসী মানুষ, অ্যাডভোকেট রবীন্দ্রনাথ ঘোষ, যিনি আপনারা জানেন যে ওখানে চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে যখন কোনো লয়ারের পক্ষে সম্ভব হচ্ছিল না লড়াই করার, তিনি এই বয়সে এই শরীর নিয়ে তিনি লড়াই করেছেন এবং এখনো পর্যন্ত উনি লড়ে যাচ্ছেন। আজ উনি আমাদের মাঝখানে এসেছেন। আসুন স্যার, আমাদের দু চারটে কথা বলে আলোকিত করুন। Thank you.
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজকের।